একটা শর্ত আছে শর্তে রাজি জি আপনি এখন এই মুহূর্তে আপনার বাড়িওয়ালা কে ফোন দিবেন ফোন দিয়ে বলবেন আই লাভ ইউ তিনি যদি টু তাহলে আপনাকে দিয়ে দেবো এই যে ভেজাল বাজবে কেন আমার তো বাড়িওয়ালাই নাই বাড়িওয়ালাই নাই

অন্য একজনের কাছে ফোন দিচ্ছেন না আপনার বাড়ি কাছে ফোন দিচ্ছে হ্যালো কথা শুনে যাচ্ছে না আই লাভ ইউ আই লাভ ইউ হ্যালো আই লাভ ইউ

কি করছো এখন আবার বলে আই লাভ ইউ আই লাভ ইউ তোমাকে বলছি তো আমি আই লাভ ইউ ফুল বাগানের থেকে হ্যাঁ তুমি কি বলবে বলো আবার বলেন আই লাভ ইউ হ্যাঁ না তিনবার সুযোগ দিছি হইল না আমাদের কিছু করার নাই আসসালামু আলাইকুম কাকা কেমন আছেন আছে আলহামদুলিল্লাহ ভালো আছেন আছে এখানে একটা মোবাইল আর হচ্ছে 1000 টাকা আপনি কোনটা নেবেন কোনটা নেবেন বলেন মোবাইলটাই ভালো মোবাইলটা নেবেন কিন্তু কাকা একটা শর্ত আছে কি শর্ত আপনি চাচির একটা ফোন দিবেন ফোন বলবেন আই লাভ ইউ চাচি যদি বলে আই লাভ ইউ টু তাহলে মোবাইলটা আপনার একটা একটা ফোন দেন চাচিরে এই কাকার হাসিটা কিন্তু সেই টু না বলতে পারে তো কেটাং মনে করে পারে আর করে আপনাকে পরিচয় দিয়েলেন Hello. Hey, hey I, love I, love I love you too. Huh? I love you. Hey, I love you too, cause hey, hey, I, oh. <laughs> hey. I love you. Wow! Hey, Hello, Alaikum চাচি কেমন আছেন আমরা চাচারে কইছি যে আপনি চাচিরে ফোন দিয়ে বলবেন আই লাভ ইউ যদি আই লাভ ইউ টু বলে তাহলে আপনি একটা মোবাইল পাবেন তো চাচা তো একটা মোবাইল পাইছে আপনার কি খুশি লাগতেছে অবশ্যই খুশি না আচ্ছা ধরেন ফোনটা ফোনটা কাটেন ফোনটা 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 কাটেন আচ্ছা আচ্ছা কাকা এরকম কি ভালোবাসা কি আপনাদের সবসময় হ্যাঁ আমাদের আমি বিয়ে মানে আপনি পেয়ে যাচ্ছেন একটা মোবাইল ফোন থ্যাংক ইউ খুশি আপনার তো এই গাড়ির মেন ড্রাইভার কোন কোন জেলায় যাওয়া হয় আমরা বাপনা আপনার থেকে কাজীহাট

জড়িয়ে ধরবেন আর গোলাপ ফুল দেবেন ঠিক আছে খুশি হয়েছি এটা এটা গিফট পাইলে এনে কি রাগ করার কথা না যে এখানে হলে ভালোবাসার লাগাই আমরা কিন্তু অনেকের কাছে গেছি কেউ কিন্তু বলে নাই দুইজন ফোন দিছে আই লাভ ইউ টু বলে নাই কিন্তু আপনার বিবি কিন্তু আই লাভ ইউ টু বলল না ভালো তো খুশি খুশি লাগতেছে তাই না আমার তো মনে হচ্ছে বাবা যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয় অমর হয়ে রয় এমন আপনাদের প্রেম স্বর্গ থেকে এসে অমর হয়ে গেছে